রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত থাকা বিপিএল দলগুলো নিয়ে এবার সংঘায়, তারা কি অংশগ্রহণ করবে? ইতোমধ্যে Comilla Victorians, Fortune Barishal, Chattogram Challengers ও সিলেট স্ট্রাইকার্স নিয়ে সংখ্যায় রয়েছে তারা বিপিএলে অংশ নিবে না, এটাই অনেকটা ধারণা করা যায়। তবে অনেকে দুর্দান্ত ঢাকার পরিবর্তে খুঁজছে ঢাকা ডায়নামাইটসকে। আবার ভাবছে এখন তো বেক্সিমকোর সহসভাপতিও গ্রেফতার, তাহলে ঢাকা ডায়নামাইটস বাদ। আবার কেউ তো দুর্দান্ত ঢাকার পরিবর্তে খুঁজছে 2019-20 বিপিএলে যমুনা ব্যাংক নিবেদিত ঢাকা প্লাটুনকে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, দুর্দান্ত ঢাকার ওনার আফতাব খান কি আসলেই পালিয়েছে? তিনি কি আসলেই বিপিএলে অংশ নেবেন না? এমন প্রশ্নের উত্তর হচ্ছে না, তিনি পালাননি। তিনি রাজনীতির সাথে কিছুটা সম্পৃক্ত, তবে তিনি পালাননি কিংবা বিপিএলে অংশ নেবেন না এমন কোনো সংজ্ঞাই নেই। দুর্দান্ত ঢাকা এখনো পর্যন্ত প্রস্তুত বিপিএলে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে। অন্তত আপনি যদি তাদের পেজ চেক করেন, দেখবেন নতুন বাংলাদেশ নিয়ে যেমন অভিনন্দন করেছে, তেমন পাকিস্তানের স্কোয়াড নিয়েও পোস্ট করেছে। সেখানে আবার আসিফ মাহমুদ অর্থাৎ নতুন ক্রীড়ামন্ত্রীকে অভিনন্দন জানিয়েছে আফতাব খানের এই দলটি। এছাড়াও দলটির হেড কোচ খালেদ মাহমুদ সুজনও নিশ্চিত করেছে বিপিএল হলে দুর্দান্ত ঢাকা অংশগ্রহণ করবে। অপরদিকে খুলনা এবং রংপুর রাইডার্স থেকেও নেগেটিভিটি কিছু পাওয়া যায়নি, অর্থাৎ তারাও আগামী বিপিএলে অংশ নেওয়ার জন্য প্রস্তুত।